দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মাতার হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আমি না কোথাও টাকা চাওয়াই না, হ্যাঁ আমি কোথাও টাকা চাওয়াই না, যে যা দেয় ত্রিশূল ঠেকায়, ওখানে গামলা থালা পাতা আছে দিয়ে দেয়, লাইনে গামলা নিয়ে কেউ যায় না। এই যে কথাগুলো প্রমাণ আমি করে দিয়েছি, আবার যে তুমি না আজকে নয়, একটু মনে করে দেখো তো, কালকে তোমার ভিডিওতেই ধরা পড়েছে গামলা নিয়ে তোমার সেবিকারা লাইনে চলে যাচ্ছে কেন? তোমার কাছে অবধি পৌঁছালো না, মায়ের কাছে অবধি পৌঁছালো না, তারা গামলা নিয়ে দক্ষিণা টাকা কেন নিচ্ছে? এটা কিন্তু প্রশ্ন। যতই বলো, আজকে আমি প্রমাণটা তুলে দিলাম না, আমি দেখতে চাই কারা কারা আমার এই কথাটা বিশ্বাস করে আর কারা কারা আমাকে বলে তুই মিথ্যা কথা বলছিস। তারপরে কালকের ভিডিওতে ঝামা ঘষা দেবো, একদম কালকের ভিডিওতে ঝামা ঘষা প্রমাণটা দেবো। আমি সযত্নে রেখে দিয়েছি, বাট আজকে দেবো না, আজকে দেবো না। Hi friends, Soma sorry Soma ওয়াল বলে দিচ্ছি, Roster Soma তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ বন্ধুরা, সোমা ওয়াল বলে বলে না সোমা ওয়ালটাই বেরিয়ে আসে। তো যাই হোক বন্ধুরা, কিছু কিছু মানুষ অন্ধবিশ্বাস করছে। ওই যে বৃক্ষ তোমার কিসে পরিচয়? ফলে পরিচয়। এই যে অমঙ্গলার ফল, এর বৃক্ষর পরিচয়টা দেখতে পাচ্ছ তো? গামলা নিয়ে লাইনে পাঠিয়ে দিচ্ছে। তার আগে তোমরা একটু কালকের ভিডিও লাইভগুলো একটু ফলো করো, তারপরে যদি দেখতে না পাও, অনেকটাক্ষণ দেখিয়েছে। দেখো সাদা রঙের চুড়িদার পরে যে গামলা নিয়ে লাইনে ওখানটায় দাঁড়িয়ে আছে, লোক ঢোকার মানে ওখানটায় চলে গেছে কেন? তোমরা একটু দেখে আসবে, সাদা রঙের চুড়িদার পরে অমঙ্গলার সেবিকা। হ্যাঁ, তোমরা একটু নোটিশ করবে, যদি না পাও আমি আছি তো, দেবো তো। আর আমার গলাটা প্রচণ্ডভাবে বসে গেছে বন্ধুরা, এই গরমে না পাচ্ছি মানে নর্মাল জল খেতে, আর ঠান্ডা জলটাও পাচ্ছি না বন্ধ করতে। তো ঠান্ডা জল খেয়ে খেয়ে তারপরে মানে কি বলবো, গলা প্রচণ্ড বসে যাচ্ছে আর গলা প্রচণ্ড ব্যথা। ঠিক আছে, চলো এবার মেন কথায় আসি। এই যে কিছু মানুষ আমাকে অনেক বাজে কথা বলছে, তাতে আমার এই যে ঘন্টা ফারাক পড়ে কেন বলো তো? না, তোমাদের চোখে পড়ানোটা আমার দরকার। তো ওই যে উনি ভুল করছে, মানে উনি বলছি সরি, ও ভুল করছে অমঙ্গলা, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা এর পরেও যদি বিশ্বাস না করো, কিছু মানুষ তো বিশ্বাস করছে। আরে ভাই, 10 জন যদি ভিডিও দেখে, 9 জন হয়তো অমঙ্গলা দুর্নীতিকে সাপোর্ট করবে, একজন তো দেখবে, 20 জনের মধ্যে 9 জন তো দেখবে। কি বন্ধুরা, নাই 11 জন দেখবে না? দেখবে তো, খানিকটা হলেও তো মানুষের চোখ খুলবে। আমি অনেকের চোখ খুলতে পেরেছি, অনেকের চোখ খুলতে পেরেছি যেটা ভর নিয়ে নাটক করছিল। আশা করি কালকে পর্দা ফাঁস করে দিয়েছি। এই ভিডিওটার পরে আমি জানি আমাকে বাজে কমেন্ট করা হবে, তখন ওই ভিডিওটা দেবো। গামলায় পাঠিয়ে দিচ্ছে, আবারও শুরু করে দিয়েছে বন্ধুরা। হ্যাঁ, শুরু করে দিয়েছে পা ধোয়ানো, শুরু করে দিয়েছে গামলা নিয়ে আবার শুরু করে দিয়েছে, মানে আবার আগে যেমন হ্যাচারিতে ছিল সেরকমই আবার এখানে শুরু করে দিয়েছে। ভগবানের মন্দির হবে না, মন্দির হবে না, তুই কি সনাতন ধর্মের বিরুদ্ধে কে বলেছে? আমি তো শুরু থেকে বলে আসছি যে মায়ের মন্দির ও কেন করেনি এতদিন, এতদিন কেন টাকা পয়সা নিজে বাড়ি ঘরদোর বানিয়েছে, কেন জায়গা কিনেছে, আমি তো সমানে বলে আসছি। আমি তো প্রমাণও দিয়েছি কোন কোন জায়গা, কোথায় কোথায় জায়গা কিনেছে, গাংপুর, তারপরে তোমার মেমারি হসপিটালের ওখানে, তারপরে ওই যে কি ওদের ওখানে যে ক্লাবটা আছে, যে ক্লাবের ছেলেরা ওকে ওই প্রথমে হামলা করেছিল, ওই যে কি সংঘ ক্লাব জানো, কিশোর সংঘ না কি সংঘ ক্লাব, হ্যাঁ সেই ক্লাবের পেছনে দু কাটা চাইনা পাঁচিল উঠছে এবং হ্যাচারিতে 6.5 কাটা জায়গা, আমি তো বলে আসছি, সেগুলো তো করেছে। সেটা বলুক যে এই Soma ওয়াল তুই প্রমাণ দে, সেগুলো নিয়ে কিন্তু একটা আওয়াজ করছে না, সেগুলো নিয়েও একটা আওয়াজ করছে না, ঠিক আছে। রেগে যাচ্ছে, মানে আমি বলছি রেগে যাচ্ছে, সেখানেই বুঝতে হবে। আর একটা কথা, এই যে কথাগুলো আমি বলছি একটাও কি মিথ্যা বলছি বন্ধুরা? তোমরা তো সেটা জলজ্যান্ত প্রমাণ পাচ্ছ। এত কিছু করছে যে তোমাদেরকে সোনা মায়ের পুজো মানে রাতে হোম হলো, তোমাদেরকে কেন বাড়িতে ঢুকতে দিল না? এবং যে চারজন গেছে সেই চারজনকে গার্ড দিয়ে সকালবেলাতেই তাড়িয়ে দেওয়া হয়েছে। মানে যখন এখানে ইয়ে হচ্ছিল, মানে ওই যে নাচানাচি হচ্ছিল, ঠিক আছে, খাওয়ার আগে গেছিলো, গার্ড দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। কেন? ভিড় করে তো কেউ জানি, চারজনকে কি সোনামাকে দেখতে দেওয়া যেত না? অবশ্যই যেত। তবে ও নতুন করে আবারও শুরু করে দিয়েছে পা ধোয়া জল। দেখো এখন তোমরা বলবে Soma তুমি প্রমাণ দাও, দেখো আকাশের দুনিয়ার চ্যানেলে, তারপরে সুমেরুর চ্যানেলে, সবার চ্যানেলে ঘুরছে, পা ধোয়াচ্ছে বেলেরাতে। তোমরা একটু দেখে নাও, একটু চেক করে নাও, তাহলে আমাকে আর দেখাতে হবে না। কিন্তু এই যে লাইনে নিয়ে নিয়ে গামলার আগে দক্ষিণা নিয়ে নিচ্ছে, এটা আমি আগে তোমাদের সাথে ক্লিয়ার করি। আচ্ছা বন্ধুরা, আমরা মায়ের মন্দিরে যাই, আমরা মায়ের মন্দিরে যাই, পুজো হয়, মায়ের ডালাটা মায়ের পায়ে বা কপালে ছোঁয়ানো হয়, যে ডালাটা আমরা নিয়ে যাই মায়ের জন্য, তাই তো? তারপরে ফুলটা নেওয়া হয়, শাড়ি দক্ষিণা নেওয়া হয় পুজোর পরে। অবশ্যই আমি মাকে দিচ্ছি, দিতেই পারি, কিন্তু এখানে কি হয়? এখানে হয় ত্রিশূল ঠেকিয়ে দক্ষিণা দিয়ে চলে যাও, মাকে এমনি করে দেখে চলে যাও, তাই তো? মিষ্টিটা বাড়ি নিয়ে চলে যাও, মিষ্টিটা মায়ের চরণে ছোঁয়ানো হলো না। এখানে মায়ের চরণামৃত তো দূর কি বাত, অমঙ্গলার পা ধোয়া জল খাওয়ানো হচ্ছে, পা ধোয়াতে হচ্ছে। কি বন্ধুরা? আর দক্ষিণাটা কেন নেবে ওইভাবে? লাইনে কেন গামলা নিয়ে চলে যাচ্ছে? পিতলের গামলা নিয়ে লাইনে কেন চলে যাচ্ছে? সেটা অমঙ্গলা দেখতে পাচ্ছে, সেগুলো কেন বলছে না যে আমার কাছে ত্রিশূল ঠেকাবে, মাকে যেটা ভালোবেসে দেবে সেটাই। ওই সেবিকা, ওই সাধিকা দেখছি হাত থেকে নিয়ে নিচ্ছে, তোমরা একটুখানি ভালো করে নোটিস করো। আর এরপরে তোমরা আমাকে কমেন্টে জানাও, না দেখে থাকলে কমেন্টে জানাও, আমি প্রমাণটা দেবো, কালকের ভিডিওতে তুলে দেবো। আমি ইচ্ছা করে দিলাম না, তোমরা একটু খাটো, আমি তো মুখে বলছি, তোমরা একটু খেটে দেখে আসো, আমার কাছে তো রয়েছে, তোমরা একটু যাও। আমি যেমন সারাক্ষণ আমি ওকে নিয়ে কন্টেন্ট করি ঠিকই, কিন্তু ওর ভিডিও সব কিছু আমি দেখি। কন্টেন্টটা কেন করি? ওর ভুল দেখি বলেই তো করি। উনি যদি ভালো কাজ করেন আমি ভালো প্রচার করবো। অনেকেই তো কৃষ্ণকালী মায়ের ভিডিও করছে, অনেকেই তো কৃষ্ণকালী মায়ের নিষ্ঠাভাবে পুজো দিচ্ছে। দেখতে আমি তো কদিন আগে তার ভিডিওটা, ফটোটাও তুলে এনে দিয়েছিলাম, দেখো নি? তার চ্যানেলে যে দেখো, সেখানে যদি তোমরা ভুল দেখতে পারো সেটাও এসে আমাকে বলবে। আমি কাউকেই ছেড়ে কথা বলি না, ভুলটা ভুল। অমঙ্গলা যদি ঠিক করে সেটা আমি অবশ্যই বলবো না ওই কাজটা ঠিক করেছে। মায়ের মন্দির করবো, মন্দির করবো এতদিন ধরে শুনে আসছি, এখন অবধি মায়ের মন্দিরটা এখন এসে ওর টনক নড়েছে যে না, ভক্তরা এবার ছেঁকে ধরবে, কারণ Soma সবারই মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। Soma এটা মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে টাকা পয়সা নিয়ে বাড়ি করছে, টাকা পয়সা নিয়ে গয়নাগাটি বানাচ্ছে, টাকা পয়সা নিয়ে জায়গা কিনছে, টাকা পয়সা নিয়ে গাড়ি কিনছে। গাড়ি কার কাছ থেকে কিনেছে? ওটা সেকেন্ড হ্যান্ড গাড়ি অমঙ্গলা কিনে দিয়েছে, আমি সেটাও বলে দিয়েছি।
সেটাও না বলার নয়, সেটা আমি শুরুতেই বলেছিলাম, আমার শুরুর ফার্স্ট ভিডিওটা দেখবো ওর গাড়ি নিয়ে, আমি ওখানে সবটা ক্লিয়ার করেছিলাম, ঠিক আছে? আমি ওই জন্য ওনার ভিডিওটা আমি দেখি, অবশ্যই দেখবো, কেন দেখবো না? অনেকে বলছে তুই ভিডিও দেখিস কেন অমঙ্গলা, একবার না 100 বার দেখবো, এখানে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে আমি দেখবো, ঠিক আছে? আমি ওর ভুলটা ধরি বলে খুব বড্ড গায়ে লাগছে, তাই না? তোমরা একটু ভিডিওটা দেখো না, তোমরা একটু ভিডিওগুলো ভালো করে মন দিয়ে দেখো না, সাপোর্ট করো, কিন্তু এই অধর্মকে নয়। সব থেকে বড় কথা কি জানো, আমার গায়ে সব সময় গায়ে বাঁধে দুটো জিনিস, আমার গায়ে বাঁধে না, সরি তিনটে জিনিস আমার গায়ে বাঁধে। কি গায়ে বাঁধে জানো? এক হলো মহাদেবের ত্রিশূলে পা দিয়েছে, মহাদেবের ত্রিশূলে পা দিয়ে বলছে কৃষ্ণ কালীমা ওকে আদেশ দিয়েছে জাগ্রত করা। মহাদেবের ত্রিশূলে স্বয়ং কালীমা এবং মা দুর্গা পা দিয়েছে, দিয়েছে কিনা তোমরা বলো? মহাদেব দিয়েছে না মহাদেবের প্রিয় ত্রিশূল? সেকেন্ডটা হলো মেন্স অবস্থায় মায়ের পুজো করা যায়, সেই প্রচারটাও করছে এবং নিজেও করছে, রাইট কি বন্ধুরা? থার্ডটা হলো চরণামৃত ভগবানের না খাইয়ে ওর পা ধোয়া জল ভক্তদেরকে খাওয়ায়, কি বন্ধুরা তাই তো? আর ফোর একটা আছে, ওই যে এঁঠো পায়েস ভগবানকে খাওয়ানো, সব কিন্তু বন্ধ হয়েছিল জানো, আবার শুরু হয়ে গেছে। কিন্তু কন্টেন্ট তো কন্টেন্টের আমি করবোই, ওনার ভুলটা আমি ধরবই। আর এটা যদি তোমরা ভাবো কন্টেন্ট, হ্যাঁ কন্টেন্ট, সনাতন ধর্মে উনি ভুল করবেন মানবো না, উনি গীতা পড়ে, উনি গীতা পাঠ করে, কিন্তু অনেকেই ওনার বন্ধু আছে তারা আচ্ছা আচ্ছা ভগবান পুজো করে, কিন্তু অনেকেই আছে, আমি তো দেখছি সবার সাথে ফটো তোলা, তারা কিন্তু ভগবান পুজো করে। তাদের ফেসবুকগুলো চেক করলেই বোঝা যায়, তারা হয়তো সবাই সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব করে না, তাদের ফেসবুক চেক করলে বোঝা যাচ্ছে। তারা কেন অমঙ্গলাকে বলছে না এইভাবে করো, কেন তারা এইটাকে প্রশ্রয় দিচ্ছে? তারা অমঙ্গলারই কাছের লোক, আমার কাছের লোক নয়। অনেক বড় বড় জ্ঞান দেয় তারা, কিন্তু ভুলটা দেখে মনে হয় দেখতে পায় না, তারপরেও এটা সাপোর্ট করে। কিন্তু তাদের বাড়িতে রীতিমতো তারা নিষ্ঠাভাবে পুজো করে, কিন্তু অমঙ্গলা এইভাবে সনাতন ধর্মটাকে নিয়ে ছেলেখেলা করছে, সেটা কারোর চোখে পড়ে না। আমি বলতে গেলে কিছু মানুষের কাছে আমি খারাপ হয়ে যাব, তো আমার ঘন্টা ফারাক পড়ে, ঠিক আছে? সনাতন ধর্ম নিয়ে ছেলে খেলা হচ্ছে, উনি যদি গীতা পড়ে থাকে তাহলে আমি মানছি তন্ত্র মন্ত্র একদম পড়তে হবে না, মুখস্থ বিদ্যা করতে হবে না, নিয়ম করে ভাবে পুজো দেওয়া যায়, ভাবের মধ্যে আচার বিচার আছে। আমি ঠাকুরের জায়গাটা মুছেই তারপরে বসবো। আমি ঠাকুরের বাসন মানে যে বাসনে ঠাকুরকে ভোগ দেবো, সেই ভোগের বাসনটা সারাদিন পড়ে থাকবে না, পরের দিন সকালে তুলবো না, সেই বাসনটা কিছুক্ষণ বাদে তুলে ঠাকুরের জায়গাটা, আমরা যখন টেবিলে খেতে বসি বা নিচে খেতে বসি, খাওয়ার পরে থালাটা তুলে জায়গাটা মুছে থালাটা ধুয়ে দিই, তাই তো? যেগুলো আছে সেগুলো তো করতে হবে। ভগবানের ভোগে তুলসী পাতা না দিলে কি করে হয়? আজকে আমি সেদিন সোনামায়ের ভোগে দেখলাম তুলসী পাতা দিতে, এবং এই হ্যাচা মানে বেলেরা গ্রামেও কৃষ্ণকালী মায়ের ওই যে প্রতিষ্ঠা দিবসের দিন তুলসী পাতা দিয়েছে, যেটা দিয়েছে সেটা বলবো, বলে বলে যে উনি এই কাজটা করেছে সেটা বলবো, কিন্তু আর যেগুলো করছে সেগুলো কেন বলবো না? আজকে অমঙ্গলা কিন্তু দোষ আমি একা দেবো না, আজকে তোমাদের জন্য অমঙ্গলা এতটা বেড়েছে, তোমরা আজকে ওকে ভগবান তৈরি করেছো, তাই দেখছি আমি তো ভগবান, আমার ভুল হবে না, আমি যদি ভুলটাও করি সেটাও ক্ষমা হয়ে যাবে, কিন্তু না। তো এটা নিয়ে একটা ভিডিও আনবো, ঠিক আছে? এটা নিয়ে আজকে আর আনবো না, কালকে আসবো। আর লাইভে হয়তো আজকে আসতে আমার দেরি হবে, হ্যাঁ দেরি হবে, আমি আসবো, তবে কিছুক্ষণের জন্য হলেও আমি আসবো। এই কটা দিন একটু ব্যস্তই আছি, আমি খুব ব্যস্ত আছি, ঠিক আছে? আরও অনেক কিছু ভিডিও আমার কাছে রয়েছে, সেগুলো আমি তোমাদের সামনে তুলে দেবো। যাই হোক, একটা ফোন এসেছিলো, তুলে দেবো। আমি টাইম পাচ্ছি না বলে তাই পয়েন্টে পয়েন্টে দেবো, জয়েন্টে জয়েন্টে ব্যথা ধরবে। সনাতন ধর্ম নিয়ে ছেলে খেলার, এদিকে নিজেকে বলো গীতা পড়ো, গীতা পড়ো। অনেকে গীতা পড়তেও জানে না, অনেকে তুলসী গাছে জল ঢালা মন্ত্র জানে না, অনেকে তুলসী পাতা তোলার মন্ত্র জানে না, কিন্তু হরে কৃষ্ণ বলেও জল ঢালে, কিন্তু নিষ্ঠাভাবে পুজো দেয়, জানে। একটা বাচ্চা ছেলেও জানে যে না আমার বেদিতে উঠা যাবে না, আমি এটা ভুল করছি না, পায়ে লাগানো যাবে না, এটাও জানে। কিন্তু তোমার মধ্যে সেটুকু জ্ঞান নেই, তুমি এটুকু ভগবান পেয়েছো। তুমি বলছো আমি ভগবান পেয়েছি, আমি কৃষ্ণ কালী মায়ের সাথে ডেলি কথা বলি, কেন গো? হ্যাঁ, এগুলো কেন করো? তুমি নিজেকে শুধরাচ্ছ না কেন? চলো, অনেক বড় ভিডিও হয়ে গেল, নেক্সট ভিডিওতে আসছি, আর লাইভে অবশ্যই আসবো আমি। এটা নিয়ে একটা কথা আমি বলবো ভক্তদের উদ্দেশ্যে।